দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার। সুকান্ত ভট্টাচার্যর লেখা রানার কবিতার লাইনগুলি যেন তার মূল মন্ত্র। খবর পড়ানোর নেশা নিয়েই বিভিন্ন এলাকা ঘুরে রোজ দীর্ঘ পথ পাড়ি দেন মাধব চক্রবর্তী। বয়সের ভারকে কার্যত তোয়াক্কা না করেই সাইকেল চালিয়ে সংবাদপত্র পাঠের উপকারিতা বোঝান বালুরঘাটের এই রানার। শহর লাগোয়া চকভৃগুর ডাকরা এলাকার বাসিন্দা বছর পঁয়ষট্টির মাধববাবু যেন কবির লেখা সেই কবিতার হুবহু এক রানার। তবে এক্ষেত্রে চিঠির বোঝা নয়, খবরের কাগজের বোঝা হাসি মুখে বই নিয়ে চলেছেন দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে। সঙ্গী তার সাইকেল। সাইকেল তো নয়, যেন আস্ত একটি বাড়ি। কি নেই সেখানে? হরেক রকম খবরের কাগজ থেকে শুরু করে খাওয়া দাওয়ার জিনিস, ছাতা, গামছা সবই রয়েছে। পথ চলতি মানুষের হাতে সংবাদপত্র তুলে দেন তিনি, তার সঙ্গে সংবাদপত্র পড়ার প্রয়োজনীয়তা মানুষকে বোঝান।
বাংলাদেশে ছিলাম সত্তরে চলে আসলাম গণ্ডগোলের মধ্যে, আসে কাঠখোলাতে চাকরি করতাম। তারপরে যখন বর্তমান বাড়ায় সেখান থেকে আমি শুরু করি।
বর্তমানে কি কাজ করছেন?
এই যে পত্রিকা নিয়ে সারাদিন বললা পর্যন্ত চলি। আর মানুষকে বলি যে আপনারা পত্রিকা পড়ুন, ভারতবর্ষের পতাকার সম্মান রাখুন।
কি?
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সময়কালীন সময় ওপার বাংলা থেকে এপারে চলে এসে আশ্রয় নেন বালুরঘাটের ভুশিলাতে। পরে মাধববাবুর ঠিকানা বদলে যায় ডাকরায়। ওপারেও পেপার বিক্রি করতেন তিনি, তবে তা পেশা নয়, ছিল নেশা। এপারেও যেন সেই নেশায় ভোর চারটে ঘুম থেকে উঠে বালুরঘাট থেকে বল্লা অবধি বিভিন্ন গ্রামে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে রোজ বিলি করেন প্রায় দুশোটি পেপার। এমন ভাবনা থেকেই বয়সকে উপেক্ষা করে দুর্বার গতিতে রোজ ছুটে বেড়ান তিনি, যাকে দেখে শুধু পড়শিরাই নয়, অবাক হন অল্প বয়সী সহকর্মীরাও। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকার, ওঙ্কার বাংলা।